বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের জানা থাকলে কমেন্টস করে জানাবেন। আমার জানা নেই, তাই আমার জানার আগ্রহ। আমি জানি না বিশ্বের কোন দেশে শিক্ষকদের গায়ের রক্ত দিয়ে স্মারকলিপি লিখে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী এবং মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে স্মারকলিপি দিতে হয় যে আমাদের এই বেতন ভাতা দিয়ে সংসার চলছে না। যে দায়িত্ব ছিল সরকারের, যে দায়িত্ব ছিল সরকারের উপদেষ্টাদের, যারা নাকি হাজার হাজার কোটি টাকা বছরে রাষ্ট্রীয় কোষাগার থেকে সম্মানী গ্রহণ করেন, তাদের দেওয়া দরকার ছিল এই পরামর্শ যে নতুন কারিকুলাম এনেছে যেই দেশ থেকে, সেই দেশে কিভাবে শিক্ষকদেরকে মূল্যায়ন করে তা যদি আমরা না আনি তাহলে এই কারিকুলাম ভেস্তে যাবে, এই কারিকুলাম কখনোই বাস্তবায়ন করা সম্ভব নয় বা কঠিন হয়ে যাবে। তা তো তারা দিচ্ছেই না। শিক্ষক তাদের পিঠ যেহেতু দেয়ালে ঠেকে গেছে, এখন তারাই বারবার সরকারকে পরামর্শ দিচ্ছে, সরকারের বিভিন্ন দফতরে যাচ্ছে, সরকারের কর্তা ব্যক্তিদেরকে বোঝাচ্ছে, তারাও বুঝছে, তারাও পাল্টা উত্তর দিচ্ছে, না এটা হয় না, এটা আমরা দূরীকরণের জন্য কাজ করছি, আমরা এই বিষয়গুলো হাতে নিয়েছি, এই সরকারের আমলেই হবে জাতীয়করণ, এই সরকারের আমলেই হবে শিক্ষকদের বৈষম্য নিরসন, এই সরকারের আমলেই হবে শিক্ষকদের জন্য স্বতন্ত্র স্কেল, এই সরকারের আমলেই হবে বেতন লাখ টাকা। এইগুলো আমরা শুনে আসছি, কিন্তু বাস্তবায়নের রূপরেখা এখন পর্যন্ত আমরা দেখি নাই। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের কষ্ট লাগে যে সরকারের এমন কোনো দপ্তর নাই যারা জানে না। সরকার ইচ্ছাকৃতভাবে শিক্ষকদেরকে ঠকানোর জন্য বিভিন্ন কলাকৌশল যখন অবলম্বন করে, এক তো হলো শিক্ষকদের ন্যায্য দাবি দাওয়াগুলো তো পূরণ করেই না, তারপর শিক্ষকদেরকে কিভাবে ঠকানো যায় সেই অপকৌশল যখন প্রয়োগ করার পথে হাঁটে বা উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়, তখন তো কাটা গায়ে লবণের ছিটা তো লাগেই। উদাহরণস্বরূপ বলতে চাই, সরকারিরা 3 বছর আগ থেকে 5% প্রবৃদ্ধি পাচ্ছিল, এমপিভুক্ত শিক্ষকরা পাচ্ছিল না। তারা আন্দোলন সংগ্রাম করলো, অনেক সংগঠন আন্দোলন করেছে, কিন্তু দৃশ্যমান আন্দোলন আমরা করেছিলাম। 19 দিন রাজপথে অনশন করেছিলাম প্রেস ক্লাবের সামনে। কনকনে শীতে কুকুরের সাথে আমরা রাত্রি যাপন করেছিলাম, পলিথিন দিয়ে রাত্র আমরা ছিলাম রাজপথে। মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার পর মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে 5% প্রবৃদ্ধি এবং বৈশাখী ভাতার ঘোষণা দিয়েছিলেন, যা পেতে পেতে আমাদেরকে 6-7 মাস অপেক্ষা করতে হয়েছিল। যখনই আমাদের 5% প্রবৃদ্ধি যোগ হলো, অনেকের গায়ে তা সহ্য হলো না যে শিক্ষকরা এত টাকা বেতন পাবে তা তো হতে পারে না, প্রতি বছর বছর তাদের এত বেতন বেড়ে যাবে তা তো হতে পারে না, তাদের কাছ থেকে অতিরিক্ত 4% টাকা কেটে নেওয়া হোক। দিলেন 5%, কেটে নিলেন 4%।
আপনারা কতটুকু যৌক্তিক করেছেন? তারপরেও আমাদের কোনো সমস্যা থাকতো না যদি আপনারা এই 4%-এর জন্য অতিরিক্ত সুবিধা দিতেন, আপনারা দিবেন না। আমরা চেষ্টা করলাম, আমাদেরকে ভুল মেসেজ দেওয়া হলো, আমাদেরকে ঘুম পাড়ানো গান শোনানো হলো যে না, এটা ভুল করে ছাপানো হয়েছে, শিক্ষকদের কাছ থেকে অতিরিক্ত 4% কাটা হচ্ছে না। নির্বাচন আসলো, নির্বাচনে যখন আওয়ামী লীগ সরকার দ্বিতীয়বার ক্ষমতায় আসলো, সর্বপ্রথম কারিগরি শিক্ষকদেরকে অতিরিক্ত 4% কাটা দিয়ে শুরু করলো এবং পাই পাই হিসাব করে সমস্ত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের কাছ থেকে অতিরিক্ত 4% টাকা কেটে নেওয়া হলো। আমরা বিভিন্ন দফতরে গেলাম, মানববন্ধন করলাম, অবস্থান কর্মসূচি দিলাম, সংবাদ সম্মেলন করলাম, সরকারকে জানান দিলাম, কোনো কাজ হলো না। শেষমেশ আমাদেরকে আদালতের দ্বারস্থ হতে হলো। যাদের এই স্বল্প আয় দিয়ে ডাল ভাত খাওয়া যায় না, সেই টাকা থেকে তারা চাঁদা দিয়ে রিট করলো এবং আমাদের পক্ষে অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া, উনি আমাদের এই আইনি লড়াই লড়ে দীর্ঘ 4 বছর 5 বছর পরে রায় এনে দিল। সরকার একেবারে চুপ রইল, কোনো আপিল করলো না। তখনই আমাদের মনে সন্দেহ লাগতে লাগলো যে সরকার আপিল করলো না কেন? জানতে পারি কি যে সরকার আদালতের রায়ের প্রতি সম্মান দেখিয়েছে, কিন্তু পিছন দিয়ে আরেকটা কি কাজ করছে জানেন? আমাদেরকে এখন সার্বজনীন পেনশনে ঢুকানোর পায়তারা করছে। আমার খুব কষ্ট লাগে। আজ ট্রেনিংরত অবস্থায় ছিলাম, একজন শিক্ষক বরগুনা থেকে ফোন দিল, ফোন দিয়ে বলল যে স্যার, আমাদের 20 জনের বেতন বিলে স্বাক্ষর করে নাই গতকাল রাত্র 11টা পর্যন্ত। বললাম কে? বলল যে ইউএনও। অথচ 2 দিন আগেও মাননীয় শিক্ষামন্ত্রী মিটিং করলেন, শিক্ষা কর্মকর্তাদেরকে জিজ্ঞেস করলেন। তখন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের জনাব শাহিদুল খবির স্যার বললেন যে না, এই ধরনের কোনো আমরা নির্দেশনা দেই নেই। তারপরেও কেন শিক্ষকদেরকে হয়রানি করা হচ্ছে আমার বোধগম্য নয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে আমরা রিটে জিতলাম, আদালত রায় দিল 6 মাসের মধ্যে আমাদের দাবি পূরণ করতে হবে, তারপর আনুপাতিক হারে সুবিধা দিতে হবে। আনুপাতিক হারে সুবিধা দিলে আমাদের সুযোগ সুবিধা আরো বেড়ে যায়। তার মানে 100 মাস আমরা পেতাম অবসর কল্যাণ বোর্ড থেকে, এখন আমরা পাবো তার চেয়ে আরো বেশি। কেউ কেউ হয়তো 162.5 মাসও তারা পাবে। এই কথা যখন সরকারের কানে গেল, সরকার এখন নতুন পলিসি অ্যাপ্লাই করা শুরু করলো। সরকার এখন সার্বজনীন পেনশনে ঢুকানোর জন্য শিক্ষকদেরকে বাধ্য করা শুরু করলো। যদিও মাধ্যমিক পর্যায়ে এখন পর্যন্ত নির্দেশনা আসে নাই, তারপরও মাধ্যমিক শিক্ষকদেরকে বলা হচ্ছে আপনি না করলে আপনার স্ত্রীকে দিয়ে করান, 500 টাকার হলেও করান। কেন? আমি যেই জায়গায় ডাল ভাত খেতে পারি না, আমাকে কেন এই ধরনের চাপ দেওয়া হবে? শিক্ষকরা আদালতে দুই দুইটা রায় পেল যে ইন্ডেক্সধারী সকল শিক্ষকরা বদলি হতে কোনো আপত্তি নেই।
মহামান্য আদালতে সুস্পষ্ট রায় থাকার পরেও সরকার বদলি একটা চ্যালেঞ্জিং বিষয় বলে এবং শিক্ষকরা গ্রাম থেকে শহরে চলে আসবে এই ধরনের কথা বলে তারা বদলিটাকে বন্ধ করে দিল। আপনারা শিক্ষকদের অনুকূলে কাজ না করে এই যে প্রতিকূলে কাজ করছেন, ফলশ্রুতিতে শিক্ষকদের মনে ক্ষোভের দানা বাঁধছে, পাশাপাশি শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, জাতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনারা নিজেরাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কারণ আপনারা শিক্ষকদের মাথায় হাত বুলাতে পারেন নাই। আপনারা শিক্ষকদেরকে কয়দিন পর পর শাসন করেন, যারা কথা বলে তাদের এমপিও হেল্ড আপ করেন, তাদের মুখ বন্ধ করে দেন। এটা ঠিক নয়। আপনারা কারিকুলাম এনেছেন, সেই কারিকুলামকে আমরা স্বাগত জানিয়েছি, যদিও কারিকুলামের বিরুদ্ধে অনেক যৌক্তিকতা আছে, আমরা সেই যৌক্তিকতা দেখাতে চাই না। আপনারা এক্সপার্ট নিয়োগ করে 2019 সাল থেকে গবেষণা করে আপনারা কারিকুলাম এনেছেন, আমরা তাতে সাধুবাদ জানিয়েছি। কিন্তু এটা আমরা কখনোই কামনা করি নাই যে যেই দেশ থেকে কারিকুলাম আনলেন সেই দেশে কিভাবে শিক্ষকদেরকে মূল্যায়ন করা হয় তা আপনারা করলেন না। উৎসব ভাতার দাবি কি আজকের একদিন আগের, আপনারা জানেন এবং আপনারাও বলেছেন দেখি আমরা কি করতে পারি। এখন আপনাদেরকে গায়ের রক্ত দিয়ে স্মারকলিপি লিখতে হয়। আমরা জানি না যে আপনারা শিক্ষকদেরকে কতটুকু অবহেলার দৃষ্টিতে দেখলে এই ধরনের নজির স্থাপন করতে হয়। বিশ্বের কোথাও কি এই ধরনের নজির আছে কিনা? আরো হয়তোবা এর চেয়ে আরো জঘন্যতম নজির স্থাপন হবে যদি আপনারা শিক্ষকদেরকে একের পর এক বঞ্চিত করেন। আশা করি যে সরকার বাহাদুর খুব দ্রুত এই বিষয়গুলো হাতে নেবেন এবং শিক্ষকদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এই সকল বিষয়গুলো সমাধান করে সরকারি এবং বেসরকারি বলতে কিছু থাকবে না, সবাইকে এক কাতারে আনবেন, তাহলেই শিক্ষার মান উন্নত হবে। কারণ কারিকুলাম কিন্তু সরকারিদের জন্য করেন নাই, কারিকুলাম সরকারি বেসরকারি সবার জন্য করা হয়েছে। আর বেসরকারি শিক্ষকরা কিন্তু শিক্ষার প্রায় 97 থেকে 98% দায়িত্ব পালন করছে। তাই বেসরকারি শিক্ষকদেরকে ঠকানোর আগে একটু চিন্তা করে দেখেন যে শিক্ষা খাতটা ধরে রেখেছে কারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।